নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। এই ভিডিওটি পারলে পরে দয়া করে প্রত্যেকের কাছে শেয়ার করবেন, বিশেষ করে মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা পরিবারের কাছে একান্তভাবে অনুরোধ রইল আমার তরফ থেকে। এটা কোনো পলিটিক্যালি ভিডিও না, একটা সমাজসেবামূলক ভিডিও। সঞ্জীব দাস, যিনি মুর্শিদাবাদ জেলার বাসিন্দা, সঞ্জীব দাস খুব ভালো সমাজসেবামূলক কাজ করেন, যার জন্য মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলার প্রত্যেকের আশীর্বাদ, স্নেহ এবং দোয়া এবং ভালোবাসা খুব পেয়েছে। অত্যন্ত জনপ্রিয় অর্জন করেছেন এই সঞ্জীব দাস। ছয় জুন বৃহস্পতিবার সঞ্জীব দাসের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে সঞ্জীব দাস সাগরদিঘি উইনার ট্রাস্টের তরফ থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই রক্তদান শিবিরটার আয়োজন করা হয়েছে সাগরদিঘী থানার কমিউনিটি হলে। আমরা প্রত্যেকেই জানি যে যখন আমাদের জন্মদিন আমরা পালন করি, বিশেষ করে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী নিয়ে আমরা খুব আনন্দ করি। কিন্তু কিছু কিছু মানুষ আছে এখনো সমাজের বুকে, যারা সমাজের কথা ভেবে, অসহায় মানুষের কথা ভেবে তারা কিন্তু নিজের জন্মদিনটাকে প্রত্যেকের সঙ্গে শেয়ার করে এবং সমাজসেবামূলক কাজ করে, চেষ্টা করে মানুষের পাশে থাকার জন্য। আমাদের স্বামীজি একটা কথা বলেছিলেন যে মানুষ মানুষের জন্য, আমি আমি করবে না, আমরা মানুষের যতক্ষণ জন্ম নিয়েছো তবে মানুষের জন্য কিছু করে দেখাও, তবেই তুমি সমাজের বুকে নিজেকে মনে করতে পারবে যে না, আমি মানুষের জন্ম নিয়ে আমি মানুষের জন্য কিছু করতে পেরেছি। শ্রদ্ধেয় ভূপেন হাজারিকা মহাশয়, যিনি গানের মাধ্যমে বলেছিলেন, প্রত্যেকে মেসেজ দিয়েছিলেন যে মানুষ মানুষের জন্য। তো সঞ্জীব দাস এই যে একটা মানে প্রোগ্রেস নিয়েছে যে নিজের জন্মদিন ছ তারিখ বৃহস্পতিবার, কিন্তু তিনি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, বাড়ির লোকের সঙ্গে আনন্দ না করে নিজের জন্মদিনটাকে তিনি কিন্তু একটা মানে সমাজসেবামূলকের মধ্যে কিন্তু তিনি শেয়ার করেছেন বা শেয়ার করবেন। কারণ ছ তারিখ ওনার জন্মদিন সঞ্জীব দাসের, উনি ছ তারিখের জন্মদিনের উপলক্ষে সঞ্জীব দাস সাগরদিঘি উইনার ট্রাস্টের তরফ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, যে রক্তদান শিবিরটা মুর্শিদাবাদ জেলার সাগরদিঘী থানার কমিউনিটি হলে হবে। প্রথম কথা আমি বলতে চাই যে সাগরদিঘী থানার যিনি ইনচার্জের দায়িত্বে রয়েছেন ওসি সাহেব, মাননীয় বিজন রায় মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই এই রক্তদান শিবিরটাকে আয়োজন করতে পারমিশন দেওয়ার জন্য। আর আমি একটা কথাই বলবো সঞ্জীব দাসকে যে ভাই, তোমার যে সমাজসেবামূলক কাজ, আজকে যে তুমি মুর্শিদাবাদ প্রত্যেকটা মানুষের কাছে অত্যন্ত একটা জনপ্রিয়তা অর্জন করেছো, সত্যিই আমরা খুশি এবং আনন্দিত। তোমার মতন সন্তান প্রত্যেকটা মায়ের গর্ভে জন্ম হোক, এইটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যাই হোক, আমি মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা বাসিন্দাদের কাছে একটাই অনুরোধ করবো আমার তরফ থেকে, এবং বিশেষ করে যারা আমার ভিডিও দেখে, আমার যেসব ফ্যান ফলোয়ার রয়েছে, প্রত্যেকের কাছে একটাই অনুরোধ যে সাগরদিঘী থানার কমিউনিটি হলে এসে ছয় জুন বৃহস্পতিবার সকাল দশ ঘটিকায় আপনারা আসুন, নিজের স্বইচ্ছায় রক্তদান করুন। আপনার রক্তে হয়তো একটা অসহায় মানুষের নতুন জীবন ফিরে পেতে পারে। এবং এই রক্তদান শিবিরে চারা গাছের বিতরণ করা হবে এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হবে ডক্টরের মাধ্যমে। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই সঞ্জীব দাসকে, কারণ জন্মদিন যেহেতু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ভাই তোমার দীর্ঘ আয়ু যেন ঈশ্বর দান করেন এবং তুমি এইভাবে প্রত্যেকটা টাইমে মানুষের পাশে থাকো, এইটুকুই তোমার জন্য আজকে আমার তরফ থেকে বার্তা। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটান, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি। সঞ্জীব দাস, সত্যি তুমি মহান, তোমাকে আমি স্যালুট জানাই আমার তরফ থেকে এবং ভারতবাসীর তরফ থেকে আর একটা স্যালুট জানাই। নমস্কার।